অন্তর্বর্তীকালীন সরকার যে আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে ৫ই আগস্টের পর সরকার গঠন করেছিল, সেখান থেকে অন্তর্বর্তীকালীন সরকার অনেকটাই ব্যর্থতার পরিচয় দিয়েছে এবং একের পর এক তারা যে ব্যর্থ সেটা তারা প্রমাণ করেই যাচ্ছে। নির্দলীয় নিরপেক্ষ থাকার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক দলের সমর্থন নিয়ে যেভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, সেই জায়গায় তারা তাদের অবস্থান ধরে রাখতে ব্যর্থ হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা যে ছাত্র উপদেষ্টারা ছিল, তারা অন্তর্বর্তী সরকারে থাকায় বা সরকারে থাকা অবস্থায় তারা রাজনৈতিক দল গঠন করেছে, এমনকি সেখানে নাহিদ ইসলাম ইতোমধ্যে যোগ দিয়েছে। তবে দুজন ছাত্র উপদেষ্টা এখনও পর্যন্ত সরকারে থাকায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা এবং নির্দলীয় থাকতে পারছে না। ইতোমধ্যে রাজনৈতিক যে বিভিন্ন দলগুলো রয়েছে তাদের কাছ থেকে চাপ আসছে অনবরত, যত দ্রুত নির্বাচন হোক, নির্বাচনের দাবি আসছে, এমনকি দ্রুত রোডম্যাপ ঘোষণা করার কথা বলা হচ্ছে। মানে রাজনৈতিক দলগুলোর এই দাবির পাশাপাশি হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে আরও একটি মারাত্মক ঘটনা ঘটে গেল। এই মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপরীতে অবস্থান করছে। জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল সেনাবাহিনীর এক বিশেষ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উনি বলেছেন, নির্বাচন কোনোভাবে ডিসেম্বর পার হবে না। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার মানবিক করিডোর, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং জাতীয় নির্বাচন ইস্যুটাকে সামনে নিয়ে যেভাবে তারা এগোচ্ছে সেটার প্রতি আগ্রহ এবং সেটার প্রতি এক প্রকার সমর্থন হারিয়ে ফেলেছে জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামান এক প্রকার বুঝিয়ে দিয়েছে যে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে খুশি নন এবং অন্তর্বর্তীকালীন সরকার যে সঠিক পথে এগোচ্ছে সেদিকেও ওনার আর সমর্থন নেই। অর্থাৎ উনি চাই যে এখন অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রম বন্ধ করে দিয়ে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের যত দ্রুত সম্ভব ডিসেম্বরের পূর্বে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা এবং এই নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে সেই রাজনৈতিক দলের মাধ্যমে দেশের সার্বিক উন্নয়নের যে বাকি যে কার্যক্রমগুলো, সেই বাকি কার্যক্রমগুলো গৃহীত হবে। অর্থাৎ যখন ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বৈশ্বিক ক্লিন ইমেজের ভিত্তিতে দেশটাকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করছে, দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে এবং দেশের শান্তি আইন শৃঙ্খলাও অনেকটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে সক্ষম হয়েছে, ঠিক তখনই জেনারেল ওয়াকারুজ্জামান এই বিস্ফোরক মন্তব্য করলেন। অনেক রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত হচ্ছে যে উনি সেনাপ্রধান হিসেবে এই বক্তব্য করা ওনার জন্য শোভা পায় না। অর্থাৎ উনি কেন এই বক্তব্য দিতে যাবে? উনি দেখবে যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে কিনা বা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে মেনটেন হচ্ছে কিনা বা কোথায় সমস্যা রয়েছে সেই দিকগুলো ওনার বিবেচনা করতে হবে। কিন্তু নির্বাচন ইস্যুতে যখন উনি কথা বলবে তখন অবশ্যই সেটা থেকে ধারণা আসবে যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ওনার এই মুহূর্তে দূরত্ব রয়েছে, যার কারণে ওনাকে আলাদাভাবে পার্সোনালি অন্তর্বর্তীকালীন সরকারের বাহিরে যেয়ে ওনাকে এ ধরনের বিতর্কিত মন্তব্য করতে হয়েছে। অথচ কবে নির্বাচন হবে রাজনৈতিক দল তারা দাবি জানাবে, তারা চাপ প্রয়োগ করবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, আর অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টি নির্ধারণ করবে যে কবে নাগাদ তিনি নির্বাচন দেবে এবং দেশের জন্য সেটা কল্যাণকর হবে, সে রাজনৈতিক পরিবেশের জন্য সেটা কল্যাণকর হবে, এবং তিনি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় করার মাধ্যমে উনি দেশে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে। তবে এই বিষয়ে যখন সেনাপ্রধান মন্তব্য করছেন, তখনই প্রধান উপদেষ্টার সাথে যে তেনার দূরত্ব রয়েছে এবং তাদের ভিতরে যে অনেকটা মনোমালিন্যের সম্পর্ক চলছে, এটা স্পষ্ট হয়ে যায়। আবার অনেক রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যটা অনেকটা বিএনপি যে নির্বাচন চাচ্ছে তাদের পক্ষেই এক প্রকার উনি কথা বলছেন। অর্থাৎ বিএনপি নির্বাচনে শুধু চাচ্ছে না, যত দ্রুত সম্ভব নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে বলছে। আর জেনারেল ওয়াকারুজ্জামান যখন সরাসরি ডিসেম্বরের কথা উল্লেখ করে বলছে, তাতে বোঝা যাচ্ছে যে উনি বিএনপিকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে বা বিএনপিকে খুশি করার উদ্দেশ্যে তিনি এ ধরনের কথা বলছেন। তবে জেনারেল ওয়াকারুজ্জামানের যদি এই শক্ত অবস্থান যদি বজায় থাকে এবং বিএনপির সাপোর্ট নিয়ে, অন্যান্য রাজনৈতিক দলের সাপোর্ট নিয়ে যদি তিনি ডিসেম্বরের ভিতরে নির্বাচন করতে পারেন, তাহলে বুঝতে হবে যে যে মিশন নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে Dr Mohammad Yunus দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, সেই মিশনটা ওনার এখানেই থেমে যাবে এবং ওনার বিদায় ঘণ্টা বেজে যাবে। অর্থাৎ ওনাকে এই মিশনটা অসম্পূর্ণ রেখেই সেনাবাহিনীর অসহযোগিতার কারণে এবং কিছু রাজনৈতিক দলের অসহযোগিতার কারণে উনি Bangladesh কে আর বিশ্বের দ্বার প্রান্তে সেভাবে টেনে নিয়ে যেতে সক্ষম হবে না। স্বাধীনতার পর তো অনেক রাজনৈতিক দলই ক্ষমতায় এসেছে, কিন্তু কোনো রাজনৈতিক দলই দেশের কথা ভাবেনি, দেশপ্রেমিকের পরিচয় দিতে পারেনি। সকলে নিজেদের পকেট ভারী করার কথা কই ভেবেছে, নিজেদের মাল সামান অর্জনের দিকে তারা এগিয়েছে। কিন্তু সেনাপ্রধান হিসেবে বা সেনাবাহিনী হিসেবে তারা যতটা দেশপ্রেমিক হওয়ার কথা এবং দেশের স্বার্থের জন্য প্রয়োজনে নির্বাচন আরও বিলম্বিত হোক এবং প্রয়োজনে দেশের স্বার্থ রক্ষা করার জন্য রাজনৈতিক দলগুলোকে আলোচনার টেবিলে বসিয়ে তাদেরকে বোঝানোর মাধ্যমে একটা সমঝোতার ভিত্তিতে দেশটাকে আরও কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার ভিত্তিতে দেশের অর্থনৈতিক যেভাবে স্থিতিশীলতা তৈরি হচ্ছে, সমৃদ্ধি তৈরি হচ্ছে এবং রাজনৈতিক স্থিতিশীলতা আসছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে, সার্বিক দিকগুলো স্থিতিশীল করার মাধ্যমে বিশ্বের দ্বার প্রান্তে Bangladesh এর ক্লিন ইমেজ তৈরি করার মাধ্যমে কীভাবে Bangladesh এর উন্নয়ন ঘটানো যায় বা Bangladesh এর উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই বিষয়টি কিন্তু সকলেই আশাবাদ করেছিল জেনারেল ওয়াকারুজ্জামানের কাছ থেকে। কিন্তু যখনই জেনারেল ওয়াকারুজ্জামান এই ধরনের একটা বিস্ফোরক মন্তব্য করছে, তখনই স্পষ্ট অন্তর্বর্তীকালীন সরকারকে উনিও এক প্রকার চাপ প্রয়োগ করছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে। এখন এটাই দেখার বিষয় যে সেনাপ্রধান এবং রাজনৈতিক দলগুলোর চাপ উপেক্ষা করে Dr Mohammad Yunus ওনার ম্যাজিক্যাল যে লিডারশিপ, সেই ম্যাজিক্যাল লিডারশিপ দিয়ে উনি কতটা Bangladesh এর সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়।